আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে আজ 31শে জানুয়ারি 2025 নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স সর্বোচ্চ 28 বছরের মধ্যে থাকতে হবে এবং এখানে নারী পুরুষ উভয় প্রার্থীদের উচ্চতা কিন্তু এখানে পুরুষ প্রার্থীর 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের 5 ফুট 1 ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, এই সার্কুলারটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুকু জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আমরা একদম সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত সকল বিষয় এখন জেনে নেব। তো বন্ধুরা, এটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর আজ 31শে জানুয়ারি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু জুম করলেই কিন্তু দেখতে পারবো, এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন শুরু হবে। আজ 31শে জানুয়ারি থেকেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা আদৌ সত্য কিনা সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য দেখতে পাচ্ছেন আমি সেনাবাহিনীর একদম অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে, নোটিশ বোর্ড ওয়েবসাইট, আমি সেখানে রয়েছি। এখানে আসার পরে একটু নিচে নামলেই কিন্তু যেখানে সার্কুলারগুলো প্রকাশ করা হয় সেখানে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। আর একটি বিষয় বন্ধুরা, সেটি হচ্ছে আজ কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত কথা বলবো এবং অপরটি নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও আকার আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা এখানে খেয়াল করলে কিন্তু দেখতে পারবেন 31/1/2025 এবং উপরটিতেও 31/1/2025, মোট দুইটি সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা এখানে যে নিচের যে সার্কুলারটি রয়েছে এই সার্কুলারটি নিয়ে এখন কথা বলবো বা আলোচনা করব। এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা বা শারীরিক যোগ্যতা কি কি লাগবে। তো প্রথমত বন্ধুরা, এখানে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স। এখানে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স সর্বোচ্চ 28 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এই বয়সটি আপনারা যেভাবে দেখবেন সেটি হচ্ছে যে সকল প্রার্থীদের জন্ম 1 জানুয়ারি 1998 সালের মধ্যে সে সকল প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া এখানে সর্বনিম্ন বয়সের কথা কিন্তু বন্ধুরা উল্লেখ নেই। তো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা এবং অন্যান্য সকল বিষয় যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। তো এখানে শারীরিক যোগ্যতার ক্ষেত্রে এখানে পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা ধরা হয়েছে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের 5 ফুট 1 ইঞ্চি। পুরুষ প্রার্থীর ওজন 57 কেজি হতে হবে এবং মহিলা প্রার্থীদের 49 কেজি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় 30 ইঞ্চি কিন্তু হতে হবে। এবং এখানে একটি বিষয় কিন্তু খুব ভালোভাবে বলে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এখানে বন্ধুরা আমরা পরবর্তীতে যে বিষয়গুলো দেখে নেব সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কি কি থাকতে হবে। তো এখানে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত কোর্সসমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে সিগন্যাল কোর, এখানে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই কোরটিতে আবেদন করার জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় কিন্তু 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড কিন্তু অবশ্যই থাকতে হবে। Computer science and engineering CSE, electrical electronics and communication engineering EECE, electric and communication engineering ECE, electrical and electronics engineering EEE বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে যে কোর্সটি রয়েছে সেটি হচ্ছে electrical and mechanical engineering EME, এখানে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু এসএসসি এইচএসসি উভয় কিন্তু জিপিএ 4.50 পেয়ে কিন্তু আপনাদের উত্তীর্ণ হতে হবে। এবং এখানে ইংরেজি মাধ্যমে ও লেভেলে গড়ে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড কিন্তু থাকতে হবে। এবং mechanical engineering EME, electrical engineering EE, electrical electronics and communication engineering EECE বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং এ কমপক্ষে সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে army education corps AEC corps, ইংরেজি আন্তর্জাতিক সম্পর্ক এবং মনোবিজ্ঞান পুরুষ ও মহিলা উভয় প্রার্থী, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা এবং বিবিএ পুরুষ। এখানে কিন্তু বন্ধুরা এই কোর্সটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর এসএসসি এবং এইচএসসি উভয়ই কিন্তু আপনাদের জিপিএ 4 পয়েন্ট ভিতরে থাকতে হবে এবং ইংরেজি মাধ্যম ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড কিন্তু থাকতে হবে। তো এখানে ইংরেজি, গণিত, অর্থনীতি, পদার্থ, বাংলা, আন্তর্জাতিক সম্পর্ক, মনোবিজ্ঞান, বিবিএ বিষয়ের উপর স্নাতকে কমপক্ষে সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে।
স্ব স্ব বিষয়সমূহের উপর স্নাতকোত্তর ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে। পরবর্তীতে আরেকটি কোর রয়েছে, সেটি হচ্ছে remount veterinary and farm corps. এখানে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এই কোরটিতে এবং এই কোরটিতে আবেদন করার জন্য এসএসসি এইচএসসি উভয় কিন্তু জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড প্রাপ্ত হতে হবে। এবং এখানে আরো কিছু শিক্ষাগত যোগ্যতার কথা কিন্তু এখানে বলা রয়েছে এবং অবশ্যই এই কয়টি বিষয়ের উপরে কিন্তু বা এই শিক্ষাগত যোগ্যতার উপরে কিন্তু আপনাদের ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। তারপরে বন্ধুরা আমরা দেখে নেবো এখন উপরে আর কোনো কোর রয়েছে কিনা। তো এখানে কিন্তু বন্ধুরা আরেকটি কোর রয়েছে, সেটি হচ্ছে জাজ অ্যাডভোকেট জেনারেল JAG। এখানে পুরুষ প্রার্থী নেওয়া হবে। এখানেও এসএসসি এইচএসসি তে উভয়ে 4 পয়েন্ট থাকতে হবে এবং ইংরেজি মাধ্যম ও লেভেলের মধ্যে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও দুটিতে ডি গ্রেড প্রাপ্ত হতে হবে। LLB এ কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4 পয়েন্টের মধ্যে। তাছাড়া এখানে LLM, MA, LLM ডিগ্রিতে কমপক্ষে সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে বৈবাহিক অবস্থার কথা, এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে। তবে 1 জানুয়ারি 2026 সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স 26 বছরের উপরে হবে তারা কিন্তু বন্ধুরা আবেদন করতে পারবেন বিবাহিত হলেও। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত হোক বা অবিবাহিত উভয় প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তাছাড়া বন্ধুরা এখানে অযোগ্যতামূলক কিছু বিষয় রয়েছে, সেই বিষয়টা আপনারা ভালো মতো এখানে দেখে নেবেন। এবং আবেদন কিন্তু আপনাদের শুরু হয়ে গিয়েছে, আজ 31 জানুয়ারি থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 1 মার্চ 2025। আর এখানে কিন্তু বন্ধুরা নির্বাচন পদ্ধতিমূলক কিছু বিষয় রয়েছে, তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন যারা আপনারা আবেদন করবেন। আর এই নিয়োগে আপনাদের আবেদন করার জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ এইখানে কিন্তু সর্বমোট 1000 টাকা আপনাদের জমা প্রদান করতে হবে। তো কিভাবে আপনারা টাকাটি জমা প্রদান করবেন সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাশাপাশি আরো অনেকগুলো বিষয় কিন্তু এই সার্কুলারে ভালো মতো দেওয়া রয়েছে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা যারা এই সকল বিষয় জানতে আগ্রহী বা জানতে চান তারা আপনারা সার্কুলারটি সংগ্রহ করে আপনারা ভালো মতো সবকিছু দেখে নেবেন। তো বন্ধুরা আরেকটি যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেনাবাহিনীর, সেই সার্কুলারটি নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও আকার আপনাদেরকে জানিয়ে দিব। তো এই ছিল কিন্তু আমাদের কাছে আজকের মতো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি বন্ধুরা কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।